খানাকুল ১ ও খানাকুল ২ ব্লকের অধীনস্থ সকল জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আগামীকাল অর্থাৎ 18/4/2024 তারিখ খানাকুলবাসীর স্বার্থে খানাকুল সাবস্টেশনের উচ্চ ক্ষমতা সম্পন্ন 10 MVA এর একটি নতুন ট্রান্সফরমার বসানো ও টেকনিক্যাল টেস্টিংয়ের কাজ সম্পূর্ণ হবে। যার ফলে দুপুর 12:30 থেকে বিকেল 3:30 পর্যন্ত যথাক্রমে খানাকুল, মারোখানা, পলাশপাই, পোল, রামমোহন সহ বেশ কয়েকটি এলাকায় 11,000 ফিডারগুলো সাময়িকভাবে পার্টিশিয়াল লোডশেডিং করার প্রয়োজন হতে পারে। বৃহত্তর স্বার্থে সকল জনসাধারণের সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। উক্ত দিনের সকল জনসাধারণ ও প্রশাসনিক সহযোগিতা একান্তভাবে কাম্য। এই তথ্যটি জানাচ্ছেন রাজহাটি কাস্টোমার কেয়ার সেন্টার, পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা। উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি ট্রান্সফরমার লাগানো হবে বলে খানাকুলবাসীর ভোগান্তির অনেকটাই কমবে বলে আশা করছে ইলেকট্রিক বিভাগ। বিজ্ঞাপনের জন্য এবং যে কোনো নিউজের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।